তো কে দিতেছে এই জন্য এক শ্বাসও চলবে না আল্লাহর রহমত ছাড়া এটাই কোরআনে আল্লাহ ইঙ্গিত দিছেন আন্তুমুল ফোকারা পায়া ভুলা যেও না পায়া হ্যাঁ পায়া কেননা তোমরা শ্বাসে শ্বাসে আমার মহতাজ আমরা কদমে কদমে আল্লাহর নিয়ার শাসে মানুষ কাগজ দিয়া দিয়া কি কাগজ চিনেন কি টাকা কিসের কাগজ দিয়া কিনে আর আল্লাহর রহমতের ছোঁয়া লাগার দ্বারা যেই মানুষটা শোনা হয় ওই মানুষটাকে আল্লাহ জান্নাত দিয়া কিনেন খুঁটি ছাড়াই দাঁড়ায় থাকো আর খুঁটি ছাড়াই সে দাঁড়ায় আছে আস্তে আস্তে বাড়বে খুঁটি ছাড়াই সে দাঁড়ায় আছে আমাদেরকেও বাধ্য করতে পারতেন না পারতেন না এত বিশাল আকাশকে যদি খুঁটি ছাড়া দাঁড় করাইতে পারে আমি আকাশের সামনে কি কিন্তু আল্লাহ আমাদেরকে বাধ্য করেন না আদেশ দিছেন। এরকম সমগ্র সৃষ্টিকে আল্লাহ বাধ্য করছেন শুধু মানুষ ছাড়া কেননা জিন্নাতকে তো দেখা যায় না বিদায় ওদেরকে সম্বোধন করাও যায় না আপনাদেরকে দেখতেছি বিদায় আপনাদেরকে সম্বোধন করতেছি আল্লাহ মানুষকে বাধ্য করতে পারতেন কিন্তু করেন না ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় আদেশ করছেন যে যখন আমার কথা শোনো বা কোরআন শোনো বা কোরআনই কথা শোনো পরিপূর্ণ মনোযোগ দিয়া শুনো দ্বিতীয় আদেশ দিছেন বিলকুল থাইকা শুনো কেননা এই দুটার উপরে একটা জিনিস নির্ভর যেমন বিল্ডিংটা দাঁড়ায় আছে খুঁটির উপরে ঠিক আমাদের নিরবতা মনোযোগ এই দুটার উপরে নির্ভর কিন্তু একটা জিনিস এই আয়াতিল বলা আছে হামুন তাইলে সন্দেহহীন সন্দেহ ব্যতীত নিঃসন্দেহে আমি তোমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষণ করবো আর আমাদের এই ছোট জীবনটা আল্লাহর রহমত ছাড়া এক মুহূর্ত চলবে না মানেন না মানেন না একশো বাক আল্লাহ রহমত ছাড়া এক মুহূর্ত চলবে না হুম একটা উদাহরণ দেই বিদ্যুতের লোডশেডিং এখানে হয় যদি অক্সিজেনের হইতো কি করতেন কি করতেন বিদ্যুতের তো হয় কিন্তু অক্সিজেনের তো হয় না বিদ্যুৎ মানুষ সাপ্লাই দেয় অক্সিজেন আসা সবই তো বন্ধ এসি চলতেছে বিদায় দরজা বন্ধ জানলা বন্ধ ভেন্টিলেটর বন্ধ তারপরও অক্সিজেন মিলতেছে না মিলতেছে না কিন্তু যুক্তিতে তো বলে না মিলা মিলার কথা ছিল না কেননা সব বন্ধ অক্সিজেন আসবে কোন দিক দিয়া ঠিক না কিন্তু অক্সিজেন কে দিতেছে এই জন্য এক শ্বাসও চলবে না আল্লাহর রহমত ছাড়া এটাই কোরআনে আল্লাহ ইঙ্গিত দিচ্ছেন আন্তুমুল ফোকার পায়া ভুলা যেও না পায়া পায়া কেননা তোমরা আমার আমরা কদমে কদমে শ্বাসে শাসে আল্লাহর মোহতাজ আর আল্লাহর মোহতাজ আমরা মুখাপেক্ষি মুখাপেক্ষী তা পূরণ হবে কি দিয়া ওটাই বুঝাইছেন পূরণ হবে আল্লাহর যদি আমাদের সাথে না থাকে তাহলে আপনি এক শ্বাস নিতে পারবেন না হ্যাঁ মানুষের ভিতরে শ্বাস নেওয়ার এক শ্বাস নেওয়ার ক্ষমতাও হবে না স্বাভাবিক শ্বাস নেওয়া যে কত দাম এটা কখনো চিন্তা করছেন উদাহরণ দিয়ে বুঝাবো দুই হাজার বিশে বাংলাদেশের সবচেয়ে বড় শিল্পপতি প্রথম সারির শিল্পপতিদের একজন মারা গেছেন সে ডাক্তারের টিমকে বলছিল যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও আমি আমার অ্যান্টার কোম্পানি পুরা কোম্পানি তোমাদের নামে লেখা দিব হ্যাঁ ওই কোম্পানি কয়েক কোটি টাকা না কয়েক হাজার কোটি টাকার মালিক উনি আমাদেরকে বুঝায় গেছেন যে স্বাভাবিক শ্বাস নেওয়া কিন্তু আমার কোম্পানির চেয়েও দামি আমার কোম্পানির চেয়েও দামি হলো স্বাভাবিক নেওয়া শ্বাস নেওয়া স্বাভাবিক শ্বাস নেওয়া কিন্তু বলেন এইখানে তো একজনও পাওয়া যাবে না কোনো যুবকও পাওয়া যাবে না বৃদ্ধও পাওয়া যাবে না যে আমি একদিন নির্জনে বৈশাখ এক মিনিটের জন্য ভাবছি যে আমি যে স্বাভাবিক শ্বাস নিতেছি এটার দাম কত কেউ আমরা ভাবি নাই না যুবকও ভাবে না বৃদ্ধ ভাবে না নারীও ভাবে না পুরুষও ভাবে না অথচ স্বাভাবিক শ্বাস নেওয়া অনেক দাম এটাই শিল্পপতি আমাদেরকে মেসেজ দিয়ে চলে গেছেন যে ও বাংলাদেশের মানুষ শোনো আমি স্বাভাবিক শ্বাস নেওয়ার জন্য আমার হাজার কোটি টাকার কোম্পানি আমি লেখা দিতে প্রস্তুত ছিলাম যদি ডাক্তার আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দিতে পারত কিন্তু পারে নাই তো আল্লাহর রহমত ছাড়া আমাদের জীবনটা এক মুহূর্ত চলবে না এটা ভালো বাইনা নেন এই জন্যই আল্লাহ হুকুম দিছেন যে আমার রহমত তোমাদের উপরে লাগবে কখন যখন তোমরা কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবা পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখবা তাইলে আমার রহমতের সংযোগ তোমাদের সাথে থাকবে আর আমার রহমতের সংযোগ থাকলে কি হবে জানো এটা একটা উদাহরণ দিয়া বোঝাই পরশ পাথর লোহায় লাগলে যেরকম লোহা শোনা হয় আল্লাহ রহমতের ছোঁয়া যার সাথে থাকে সংযোগ যার সাথে থাকে সেই মানুষটাও শোনা হয় দুনিয়ার সোনা মানুষ কাগজ দিয়া কিনে কি দিয়া কাগজ চিনেন কি টাকা কিসের কাগজ দিয়া আর আল্লাহর রহমতের ছোঁয়া লাগার দ্বারা যেই মানুষটা শোনা হয় ওই মানুষটাকে আল্লাহ জান্নাত দিয়া কিনেন এই জন্য কোরআন ইঙ্গিত দিছেন ইঙ্গিত আমি তোমাদেরকে কিনবো কিন্তু শর্ত হইলো সোনা হও স্বর্ণ হিন্তারিনা আল্লাহ বলে আমি তোমাদেরকে কিনতে রেডি কিন্তু শর্ত হইল তোমাদেরকে স্বর্ণ হইতে হবে আল্লাহ কি দিয়া কিনবেন তা আল্লাহ বলে আমি জান্নাতের বিনিময়ে কিনবো জান্নাত জান্নাত চিনেন তো চিনি না চিনার কারণে আমাদের ভিতরে শখ নাই শখ যেটা মানুষ চিনে আর জানে আর যেটা মানুষের দিলের ভিতরে গাঁথে ওটার জন্য মানুষ জানের বাজি নিতেও ভুল করে না দ্বিধা করে না জানের বাজি লাগায় দেয় সব বাজি লাগায় দেয় হুম নাইলে বোট নাইলে বিষের বোতল কেন পান করে নাই এই এলাকায় বহু যুবক পাওয়া যাবে বিষের বোতল পান করে ফেলছে ঠিক না বহু যুবতী পাওয়া যাবে ওরনায় গলা গলা গলায় ওরনা পেঁচায় ঝুলা গেছে দিলে গেছে আজকে চিনিও না জানিও না দিলে গাঁথেও নাই এই জন্য জান্নাতের শখ আমাদের ভিতরে নাই এক সময় ছিল প্রত্যেকের ভিতরে জান্নাতের শখ ছিল উদ্দেশ্যই জান্নাত ছিল আজকে উদ্দেশ্য জান্নাত না মিললে মিললো না মিললে না মিলল চাওয়ার বঙ্গিতেই বোঝা যায় জান্নাত উদ্দেশ্য না চাওয়ার একটা বঙ্গি আছে না খানদানি বিক্ষুব দেখলেই বোঝা যায় খানদানি বিক্ষুব বুঝেন হুম খানদানি বিক্ষুকের আলামত কয়টা জানেন নিদর্শন চারটা কয়টা কয়টা সবার কাছে চাবে ওর মতো বিক্ষুক দেখলে ওর কাছে চাবে না বাকি সবার কাছে হাত পাতবে সত্য তো দ্বিতীয় সব জিনিস চাবে এখন তো আর বিড়ি নাই ছোটবেলা দেখতাম সিগারেট পর্যন্ত চাইতো যে শেষ টানটা আমারে দিয়ে বয়স্করা বুঝবো আমার কথা কি বলতো শেষ টানটা আমি তো বিড়ি পর্যন্ত সব জিনিস চাবে তৃতীয় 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 সব সময় চাবে ওর জন্য কোনো সময় টময় নেই এই জন্য স্টেশনে গেলে দেখবেন সারা রাত্র বিক্ষোভ পাবেন জান সাইদাবাদ জান মহাকালী হান কমলাপুর যান সদরঘাট সারা ভিক্ষুক পাবেন সব সময় চাবে আর চতুর্থ হইল সর্ব অবস্থায় চাবে সুস্থ থাকলেও চাবে অসুস্থ হইলে তো আরো ভালো অসুস্থ অবস্থায়ও চাবে ওর জন্য জ্বর বৃষ্টি বাদল সাদল কিচ্ছু নাই এই চারটা গুণ হইল আমাদের চাওয়া দিয়েই বোঝা যায় যে আমরা আসলে জান্নাত মিললে মিললো না মিললে নাই মিললে মিলল কেননা জান্নাত তো চিনি নাই জান্নাত জানি না পড়ি নাই জান্নাত চোখের সামনে নাই অথচ সাহাবাদের ছিল যাদের ছিল ছিল যাদের সামনে এখনও আছে ওরা সারা দিন আল্লাহর কাছে জান্নাত চায় আবার আল্লাহ অঙ্গীকারও দিছেন কিন্তু ভালো আল্লাহ আমাদেরকে এটাও জানায় দিছেন যে মনের থিকা সাতবার জান্নাত চাবে কয়বার অষ্টমবার জান্নাত ওকে চাবে আছে জিজ্ঞাসা করেন হুজুরদেরকে মনের অন্তরের অন্তস্থল থেকে। যে সাতবার জান্নাত চাবে অষ্টমবার স্বয়ং জান্নাত ওকে আল্লাহর কাছে চাবে যেমন হাদিসে এটাও আছে যে মনের থিকা সাতবার দুযোগ থেকে পানা চাবে তো অষ্টমবার কাছে বলবে আল্লাহ ওকে আমার দরকার নাই আপনি ওকে আমার থেকে মুক্তি দিয়া দেন আমরা তো চাই না তো রহমতের সংযোগ যদি থাকে তাহলে কসম খোদার পরশ পাথর লাগলে শোনা হয় আমি মানি কিন্তু ওটা মানুষ কিনবে কাগজ দিয়া আর রহমতের ছোঁয়া যদি লাগলো তাইলে ওটা মানুষ শোনা হবে লোহা শোনা হবে না মানুষই শোনা হবে আর ওটা আল্লাহ কিনবে জান্নাত দিয়া জান্নাতের সবচেয়ে ছোট প্লট হইল এই দুনিয়ার দশ গুণ বড় আর এই পচা মাটি না বৃষ্টি হইলেই কাদা ঠিক না এই পচা মাটি না জান্নাতের মাটি মুস্ক আর সাফরান এই দুনিয়ার দশ গুণ বড় দশ গুণ সাজাইতে হবে না সাজানো আছে কি সাজাইতে হবে না কি সাজানো আছে সাজানো আছে সাজাইতে হবে না আল্লাহ সাজায় রেখা দিছেন সাজায় রেখা দিছেন সাজায়া শুধু ওইখানে যে মজা নিবে মজা ওইখানের মজা ভিন্ন রকম দুনিয়ার মজার সাথে ওর তুলনা হয় না